সিম আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করার জন্য প্রথমে আমি রুই মাছটাকে ভেজে নিব। এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দেবো অপর সাইড ভাজার জন্য। মাছগুলো আমি উঠায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। প্রথমে ফোড়নে দিব শুকনা মরিচ, তারপরে দিব গোটা জিরা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, দিয়ে দিব রসুন পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। ঝালের জন্য চার চামচের এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর যেহেতু আমি রুই মাছ দিয়ে সিম দিয়ে রান্না করতেছি, একটু ঝালটা বেশি দিলে খেতে ভালো লাগবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে। এখন দিয়ে দেব আমি ধুয়ে রাখা সিম আর আলু। এখন আমি ভালো করে কষিয়ে নিব। সিম আলু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি সিদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া দিয়ে আমি ফুট জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
সিমটা আর আলু অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভাজা মাছ, দিয়ে দিব টমেটো। এখন আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নিব। সিম আলু দিয়ে মাছ রান্নাটা হয়ে গেছে। এখন উপর থেকে ছিটিয়ে দিব আমি ধইনা পাতা। এখন দুই মিনিটের মতন আমি রান্না করে নিব, তারপরে চুলাটা অফ করে দিব। রান্নার পরে ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।